আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি বানাবো সুজির কেক। ডিম ছাড়া মাত্র 1 কাপ সুজি দিয়ে এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে আমি বানিয়ে নেব মজাদার ভীষণ স্পঞ্জি সুজির কেক। অনেকেই আছেন যারা ডিম খেতে পছন্দ করেন না, তাদের জন্য স্পেশালি আজকের এই কেকটা। আর সাথে থাকবে পারফেক্ট স্পঞ্জি কেক বানানোর কিছু টিপস। একেবারে খুবই সহজ উপায়ে বানাবো আজকে, যে কেউ দেখেই বানাতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের কেক রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা না টেনে দেখুন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই আমি একটা পাত্রে নিয়ে নিলাম 1 বাটি দুধ, আর ওই বাটির মাপ করে নিয়ে নেব হাফ বাটি চিনি। এরপর চিনিটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিচ্ছি 1 বাটি সুজি। যেই বাটির মাপ করে আমি দুধ নিয়েছিলাম ওই বাটির মাপ করে নিয়ে নিলাম 1 বাটি সুজি। এরপর সুজিটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দুধটা আমি নিয়েছিলাম জাল করা দুধ, কাঁচা দুধ ব্যবহার করিনি। তো খুব ভালোভাবে সুজিটা মেশানো হয়ে গেলে আমি ব্যবহার করছি হাফ বাটি ময়দা। আপনারা চাইলে ময়দাটা স্কিপ করতে পারেন, যারা পছন্দ করেন না তার বদলে আপনি হাফ বাটি সুজি ব্যবহার করতে পারেন। তো ময়দাটাও মেশানো হয়ে গেছে। তো বন্ধুরা, পরিমাপগুলো অবশ্যই মনে রাখবেন। আমি এখানে যেমনভাবে পরিমাপ ব্যবহার করেছি আপনারা ওইভাবে ব্যবহার যদি করেন তাহলে ঠিক এরকমই কেক হবে। তো আমি দিয়ে দিলাম 1 চামচ তেল। তো তেলটা আমি এই সুজিটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি সব উপকরণগুলো প্রায় 5 মিনিট মতো মিশিয়ে নিয়েছি। এরপর নিয়েছি হাফ চামচ দুধ। এরপর দিয়ে দিলাম ছোট্ট একটা চামচে হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নেওয়ার পরে আটাটার ওপরে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে প্রায় 10 সেকেন্ড মতো আবারও মিশিয়ে নিলাম। দেখুন মিশ্রণটা আমি কেমন করেছি, ঠিক এভাবেই থিকনেসটা রাখতে হবে। এরপর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো অবশ্যই এটাকে রেস্টে রাখতে হবে। এরপর আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, এর গায়ে তেল ব্রাশ করে দিলাম। দিয়ে ওই পাত্রের মাপেই আমি একটা সাদা কাগজ কেটে নিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে সেটা নেই। তো কাগজটা দেওয়ার পরে আমি এর ওপরে একটু তেল ব্রাশ করে দিলাম যাতে কেকটা সহজেই উঠে আসে, পাত্রটার গায়ে না লেগে যায়। তো হয়ে গেছে 15-10 মিনিট রেস্টে রাখা। এরপর এই ব্যাটারটাকে আমি পাত্রটার মধ্যে ঢেলে দেবো। তো ঢালা হয়ে গেলে পাত্রটা একটু এভাবে ড্যাপ ট্যাপ করে নেবো যাতে কোথাও ফাঁকা একটু না থাকে। ফাঁকা থাকলে হাওয়া ঢুকে যাবে, ভালোভাবে বেক হবে না। তো আগে থেকে আমি একটা কড়াই গরম করে তাতে বালি দিয়ে দিয়েছিলাম, একটু স্ট্যান্ড বসিয়ে তারপর কেকটা বসিয়ে দিলাম। তো প্রথমে আমি একটু হাই হিটে রেখেছিলাম জালটা, তারপর প্রায় 10 মিনিট পর আমি এটাকে মিডিয়াম করে দিয়েছি। তারপর ঢাকনা খুলে আমি কিছু খেজুর কেটে রেখেছিলাম, আর সেগুলো ভালোভাবে আমি কেকটার ওপরে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোনো রকম বাদাম বা চেরিও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে যেটা ছিল আমি সেটাই ব্যবহার করছি, সেরকম কোনো ব্যাপার না যে ওগুলো দিতেই হবে। তো এখানে আমি কেকটা খুব ভালোভাবে সুন্দর মতো সাজিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 45 মিনিট মতো জাল করে নেব। তো ফিরে আসছি 45 মিনিট পরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 45 মিনিট হয়ে গেছে। এরপর আমি একটা টুথপিক নিয়েছি, এর মাঝখানে এভাবে আমি ডুবিয়ে দেখব যে গায়ে লেগে আসছে কিনা। যদি টুথপিকটা পরিষ্কার থাকে তাহলে বুঝবেন কেকটা বেক হয়ে গেছে। তো আমার এখানে হয়ে গেছে, আমি এবার কেকটাকে নামিয়ে নেব। খুব সাবধানে কেকটা নামিয়ে নিতে হবে, কারণ সব পাত্রগুলো খুবই গরম আছে। এরপর আমি এটাকে একদম ঠান্ডা করে ফিরে আসছি। তো বন্ধুরা ফিরে এলাম প্রায় 15 মিনিট পরে, কেকটা একদম ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা ছুরি নিয়ে এই কেকটা চারিপাশে একটু ছাড়িয়ে নিচ্ছি,
এরপর আমি একটা প্লেট নিয়ে কেকটাকে এভাবে উল্টে দেব, দিয়ে কেকটা বের করে নেবো। বের করে নেওয়ার আগে একটু ওপর থেকে এভাবে চাপ দিয়ে দিলাম যাতে সহজেই কেকটা বেরিয়ে আসে। তো দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে, পাত্রের গায়ে একটু লেগেও যায়নি, একটু পুড়েও যায়নি। তো এরপর আমি কাগজটা ছাড়িয়ে নিচ্ছি কেকটার গায়ে থেকে। তো বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই রেসিপি ফলো করে আপনি অবশ্যই একবার বাড়িতে এরকম কেক বানিয়ে দেখবেন, অনেক মজার হয় খেতে, আর এটা বানানো অনেক সহজ। তো যদি বানান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার এই রেসিপি দেখে আরও অনেকেই কেক বানিয়ে খেতে পারে, মজা নিতে পারে। সত্যি বলছি বন্ধুরা, কেকটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।